আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের মাথা খাটাও এখানে চারটি অঙ্ক করতে বলা হয়েছে, এই চারটি অঙ্ক আমরা সলভ করব। শিক্ষার্থীরা খেয়াল করো, এক নম্বরে বলা হয়েছে পি এর কোন মানের জন্য three x minus four y equal one এবং nine x plus p y equal two এর একটি মাত্র সমাধান থাকবে। তো এক নজর আমরা দেখে আসি একটি মাত্র সমাধান থাকার শর্তটা আসলে কি। ছক পাঁচ দশমিক চার থেকে তোমরা দেখতে পাবা, যখন দুটো সমীকরণের অনুপাতগুলোর তুলনা করবা, a one by a two not equal b one by b two হবে, তখনই একটিমাত্র সাধারণ সমাধান আছে। তো আমাদের a one by a two not equal b one by b two বের করলে চলছে। তো চলো আমরা এক নম্বরের সলিউশনটা দেখে নেই। খেয়াল করো, সমাধান একটিমাত্র সমাধান থাকবে যদি প্রথমে আমাদের কি করতে হবে, a one by a two এরকম হতে হবে, b one by b two. তো এ ওয়ান কোথায় পাবো? প্রথম সমীকরণের এক্স এর সহগ হচ্ছে এ ওয়ান, তো সেটা আমরা প্রথমে লিখলাম ওপরে। আবার এটা হলো এ ওয়ান বের করা, এ টু বের করব। আর দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ হচ্ছে এ টু, এটা হচ্ছে নাইন, তো নাইন আমরা নিচে লিখেছি। তারপর not equal চিহ্ন দিয়েছি, মানে সমান নয় এই চিহ্ন দিয়েছি। তারপর আমরা এখন বি ওয়ান লিখব। বি ওয়ান কোথায়? প্রথম সমীকরণের ওয়াই এর সহগ মাইনাস ফোর, তাই না? এইটা হচ্ছে বি ওয়ান। তারপর ভাগ দ্বিতীয় সমীকরণের ওয়াই এর সহগ, এইটা হচ্ছে বি টু, তো আমাদের বি টু পেয়ে গেলাম এখানে পি, তো সেটা আমরা নিচে লিখেছি। আশা করি তোমরা এটা বের করতে পারবে। এখন কি করতে হবে, যেহেতু পি এর মান বের করতে হবে, বলছে পি এর কোন মানের জন্য, এই কোণা আগে আমরা গুণ করি। তো তিনের সাথে পি গুণ করলে তিন পি, তারপর এই not equal চিহ্নটা দেব, তারপর অপর কোণা গুণ করে সমানের আরেক পাশে দেব। নয়ের সাথে মাইনাস চার গুণ করলে চার নং ছত্রিশ, তো মাইনাস ছত্রিশ হবে এখানে। তো three p not equal minus thirty six. তো এটা আমরা এই তিনটা ভাগ করে দিতে পারি ডান পাশে, এরকম হবে। তিন দিয়ে যদি আমরা ছত্রিশকে কাটি তাহলে মাইনাস বারো হয়। তো দেখতে পাচ্ছ পি এর মান হচ্ছে মাইনাস বারো বের হলো।
তাহলে আমরা বুঝতে পারলাম পি এর মান যদি মাইনাস বারো না হয় তখনই একটি মাত্র সমাধান থাকবে। তাহলে সর্বশেষ লেখা হয়েছে অতএব পি এর মান মাইনাস বারো বাদে অন্য সকল মানের জন্য একটি সমাধান থাকবে। আশা করি বুঝতে পেরেছো। আমরা দুই নম্বর অঙ্কে যাই। দুই নম্বরে বলছে আর এর কোন মানের জন্য R X plus two Y equal five এবং R plus one into X plus three Y equal to সমীকরণ দুইটির কোনো সমাধান পাওয়া যাবে না। তো আমরা পাঁচ দশমিক চার এই ছকটার দিকে একটু খেয়াল করি। কোনো সাধারণ সমাধান নেই, এখানে বলছে যে কোনো সমাধান পাওয়া যাবে না। তো কোনো সমাধান তখনই পাওয়া যাবে না যখন এরকম হবে A one by A two equal B one by B two not equal C one by C two, তাহলে কোনো সাধারণ সমাধান নেই। তাহলে এটা আমাদের লিখতে হবে। হ্যাঁ, তো এটা সলিউশনটা দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা যারা চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দুই নম্বরের সমাধান খেয়াল করো, আমি এখানে লিখে রাখি A one by A two equal B one by B two not equal C one by C two, এরকম হলেই কোনো সমাধান পাওয়া যায় না। তাহলে সমীকরণ দুইটির কোনো সমাধান থাকবে না যদি A one by A two, এখানে প্রথম সমীকরণের এক্স এর সহগ হচ্ছে এ ওয়ান, সেটা আমরা প্রথমে লিখেছি ওপরে, তারপর নিচে লিখবো হচ্ছে এ টু। দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ আর প্লাস ওয়ান, সেটা আমরা নিচে লিখেছি, তারপর সমান। তো এটার কাজ আমাদের শেষ, B one by B two লিখতে হবে। প্রথম সমীকরণের ওয়াই এর সহগ হচ্ছে বি ওয়ান, তো এই দুই আমরা এখানে লিখলাম। দ্বিতীয় সমীকরণের ওয়াই এর সহগ তিন, সেটা হচ্ছে বি টু, সেটা আমরা নিচে লিখলাম। তারপর not equal চিহ্নটা দিয়েছি। এবার C one by C two বের করতে হবে। তো এইটা হচ্ছে প্রথম সমীকরণের যেটা ধ্রুব ধ্রুবক পদ আছে সেটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে সি ওয়ান, সেটা উপরে লিখেছি। তারপর দ্বিতীয় সমীকরণের এই যে ধ্রুবকটা এটা হচ্ছে সি টু, সেটা আমরা নিচে লিখেছি। তো এখন আমাদের এটা সলভ করতে হবে, এটা সলভ করে আর এর মান বের করতে হবে। তো আমরা এই যে প্রথম এবং দ্বিতীয় অংশ নিয়ে সলভ করতে পারি, কারণ প্রথম অংশের মধ্যে আর উপস্থিত, দ্বিতীয় অংশের মধ্যে শুধুমাত্র ধ্রুব পদগুলো উপস্থিত। আর এর মান অনায়াসে বের করা যাবে, সেটাই আমরা এখানে লিখেছি।
তো এখানে আমরা এই কোণা আগে গুণ করেছি, তিনের সাথে আর গুণ করলে তিন আর, তো যে কোনো এক কোণা গুণ করে সমানের এক পাশে রেখেছি, আর এক কোণা গুণ করে সমানের আর এক পাশে রাখবো, এটাই হচ্ছে সিস্টেম। তাহলে দুইয়ের সাথে আর প্লাস ওয়ান গুণ হবে, তাহলে two into R plus one, তাহলে থ্রি আর যা আছে তাই, দুইয়ের সাথে আর এরও গুণ হবে ওয়ানেরও গুণ হবে, দুইয়ের সাথে আর গুণ করলে দুই আর, আবার দুইয়ের সাথে ওয়ান গুণ করলে দুই একে দুই, তাহলে থ্রি আর যা আছে তাই নামলো, সমানের ডান পাশে আর জাতীয় কিছু একটা আছে টু আর, এটা বাম পাশে নিয়ে আসবো, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হবে। তো এখানে দুই যা আছে তাই, তিনটা আর থেকে দুইটা আর বিয়োগ করলে হবে একটা আর সমান দুই, তাহলে আর এর মান আমাদের বের হয়েছে। তাহলে এখন বলতে পারি অতএব আর সমান টু হলে প্রদত্ত সমীকরণ দুইটির কোনো সমাধান পাওয়া যাবে না। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন আমরা তিন নম্বর অঙ্কে যাই। কে এর কোন মানের জন্য K X plus six Y equal K এবং K minus one into X plus four Y equal five minus K সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে। তো অসংখ্য সমাধান থাকার শর্তটা আমরা একটু দেখে নেব। খেয়াল করো, এই তো দেখো অসংখ্য সাধারণ সমাধান আছে, তখনই আছে যখন A one by A two equal B one by B two equal C one by C two হবে। চলো আমরা সলিউশন দেখে নেই। শিক্ষার্থীরা খেয়াল করো সমাধান, সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে যদি A one by A two equal B one by B two equal C one by C two এরকম হয়। প্রথমে আমরা A one by A two এটা বের করে নেব। প্রথম সমীকরণের এক্স এর সহগ এটা হচ্ছে এ ওয়ান, তো এ ওয়ান কে সেটা লেখা হয়েছে, তারপর ভাগ দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ কে মাইনাস ওয়ান এটা আমরা নিচে লিখেছি, এটা হচ্ছে এ টু এর মান। এবার আমরা B one by B two এটা দেখব। প্রথম সমীকরণের ওয়াই এর সহগ সিক্স, এটা হচ্ছে বি ওয়ান। দ্বিতীয় সমীকরণের ওয়াই এর সহগ চার, যেটা হচ্ছে বি টু এর মান, সেটা লেখা হয়েছে, সমান C one by C two বের করব। প্রথম সমীকরণে সমানের ডান পাশে ধ্রুবক যেটা আছে পুরোটাই হচ্ছে সি ওয়ান এর মান, এইটা লেখা হয়েছে। তারপর দ্বিতীয় সমীকরণের সমানের ডান পাশে পুরোটাই ফাইভ মাইনাস কে, এটা সি টু, এটা নিচে লিখেছি, ঠিক আছে। এটার সাথে কম্পেয়ার করলাম আমরা।
এখন আমাদের কে এর মানটা বের করতে হবে। দেখো এই অংশ দুটো যদি তুলনা করি তাহলে কে এর মান বের করা যায়, আবার এই অংশ দুটো যদি তুলনা করি তাও কে এর মান বের করা যায়। তো প্রথম যে অংশ দুটো আছে, প্রথম অংশ দ্বিতীয় অংশ, এই দুটো আমরা কম্পেয়ার করেছি। K by K minus one equal six by four, এটা থেকে কে এর মান বের করব। তো এই যে কে এর সাথে চার গুণ করো, চার কে হবে, তারপর এই ছয়ের সাথে কে মাইনাস ওয়ান গুণ হয়েছে, এখানে এখানে যা আছে তাই নামলো। ছয়ের সাথে কে গুণ করলে ছয় কে, ছয়ের সাথে এক গুণ করলে ছয় একে ছয়, তো এই মাইনাসটা নেমে গেছে। তাহলে ফোর কে যা আছে তাই নামলো, সমানের ডান পাশে সিক্স কে প্লাস আছে, বাম পাশে আসলে এটা মাইনাস হয়ে যাবে। তারপর সমানের ডান পাশে কিন্তু মাইনাস সিক্স যা আছে তাই নেমে গেল। চিহ্ন কিন্তু মাইনাস সহ নামাইতে হয় সব সময়, তাছাড়া কিন্তু অঙ্ক ভুল হয়ে যায়। তাহলে চার কে বিয়োগ সিক্স কে, এটা ক্যালকুলেশন করলে হবে minus two K equal minus six, উভয় পাশ থেকে মাইনাস মাইনাস কেটে যায়, তাহলে টু কে ইকুয়াল সিক্স থাকে। কে এর মান বের করব, দুই ডান পাশে যে ভাগ হবে, দুই দিয়ে ছয়কে ভাগ করলে হবে তিন, তাহলে কে এর মান হচ্ছে তিন। তাহলে কে সমান তিন হলে সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা চার নম্বর অঙ্কটা পড়বো এখন। এ ও বি এর কোন মানের জন্য three X minus A plus one into Y equal two B minus one এবং five X plus one minus two A into Y equal three B সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে। চলো আমরা এটির সমাধান দেখে নিই। অসংখ্য সমাধান থাকার আমরা কিন্তু একটু আগেই জেনেছি, আর শতটা দেখাচ্ছি না। এখানে খেয়াল করো চার নম্বরের সমাধান, সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে যদি, এরকম তো আমরা দেখে আসছি, A one by A two equal B one by B two equal C one by C two হয়। প্রথমে আমরা এ ওয়ান বের করব। প্রথম সমীকরণের এক্স এর সহগ থ্রি, এটা হচ্ছে এ ওয়ান, আমরা লিখে নিয়েছি। তারপর এ টু বের করব, দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ এটা হচ্ছে এ টু, এইখানে লেখা হয়েছে। তারপর সমান বি ওয়ান, এটার কাজ শেষ, B one by B two বের করব। প্রথম সমীকরণের ওয়াই এর সহগ মাইনাস এ প্লাস ওয়ান, সেটা আমরা লিখেছি। এখন বি টু বের করতে হবে, দ্বিতীয় সমীকরণের ওয়াই এর সহগ ওয়ান মাইনাস টু এ, এটা বি টু এর জায়গায় বসিয়ে দিলাম, সমান। এবার C one by C two আমাদের বের করতে হবে। সি ওয়ান মানে প্রথম সমীকরণের সমানের ডান পাশে যেটা আছে সেটা, আবার সি টু মানে দ্বিতীয় সমীকরণের ডান পাশে থ্রি বি আছে সেটা। তাহলে two B minus one by three B এটা করা হলো।
এখন আমাদের এ এবং বি এর মান দুটাই বের করতে হবে। তো এখানে খেয়াল করো, এই যে এই তিনটা জিনিস কিন্তু পরস্পরের সমান। তো প্রথমে আমরা এ এর মান বের করার জন্য এই দুটো কম্পেয়ার করব, তাই না? তারপর বি এর মান বের করার জন্য বি কোথায় আছে, শেষেরটাতে আছে, বি এর মান বের করার জন্য এই দুটো কম্পেয়ার করব। তাহলে এই যে মাইনাস ব্র্যাকেট শুরু A plus one divided one minus two A সমান থ্রি বাই ফাইভ লিখতে পারি, সেটা লেখা হয়েছে। তো এই মাইনাস দিয়ে ভিতরের চিহ্ন পরিবর্তন করা হয়েছে, মাইনাস এ মাইনাস ওয়ান, এইটুকুই করা হয়েছে সেকেন্ড লাইনে। এখন কোনাকুনি গুণটা আমরা সেরে নিতে পারি। তো যে কোনো এক কোণা গুণ করে সমানের এক পাশে, আর এক কোণা গুণ করে সমানের আর এক পাশে, three into one minus two A হলো ইকুয়াল, এই কোণা গুণ করে সমানের আর এক পাশে বসাবো, তাহলে five into minus A minus one. তাহলে তিনের সাথে আমরা এটা গুণ করি, তিন একে তিন, তারপর মাইনাস তিন দুগুণে ছয় এ, তারপর ফাইভের সাথে মাইনাস এ গুণ করলে মাইনাস ফাইভ এ, ফাইভের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ফাইভ। এখানে যেহেতু এ এর মান বের করবো, বাম পাশে নিয়ে আসবো সকল এ, তো মাইনাস সিক্স এ যা আছে তাই, তারপর মাইনাস ফাইভ এ ডান পাশে আসছে, এটা বাম পাশে নিয়ে আসলে প্লাস ফাইভ এ হবে, তারপর ইকুয়াল, অলরেডি কিন্তু মাইনাস ফাইভ যা আছে তাই ডান পাশেরটা এখানেই লেখা হয়েছে, বাম পাশ থেকে এই যে প্লাস থ্রি ডান পাশে গেলে মাইনাস থ্রি হবে, তাহলে minus six A plus five A এটা ক্যালকুলেশন করলে হবে মাইনাস এ, তারপর মাইনাস ফাইভ মাইনাস থ্রি যোগ করলে হবে মাইনাস এইট, উভয় পাশ থেকে মাইনাস কেটে যায়, এর মান হচ্ছে এইট। তো এর মান হচ্ছে এইট, তো এটা একটু তোমরা এইট লিখে নেবা, হ্যাঁ। তো এটাও একটু এখানে এইট হবে। এবার বি এর মান বের করার জন্য এই যে শেষে কিন্তু two B minus one divided three B equal three by five B, এটা আমরা কম্পেয়ার করতে পারি। তাহলে এই কোণা গুণ করব, তিন ত্রিককে নয়, তার সাথে বি আছে নয় বি সমান এই কোণা গুণ করে সমানের আর এক পাশে, তাহলে ফাইভের সাথে টু বি মাইনাস ওয়ান গুণ করব, এটা যা আছে তাই, পাঁচ দোকানে দশ বি মাইনাস পাঁচ একে পাঁচ, তাহলে এখানে নাইন বি যা আছে তাই, দশ বি ডান পাশ থেকে বাম পাশে আসলো মাইনাস হলো, তো এখানে মাইনাস কিন্তু অলরেডি মাইনাস ফাইভ আসছে ডান পাশে, তাহলে নয়টার থেকে দশটা বিয়োগ করলে কত হয়, একটা থাকে বি মাইনাস বি, উভয় পাশ থেকে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়, বি এর মান হচ্ছে ফাইভ। তাহলে আমরা কি বুঝতে পারলাম এখানে এ এর মান এইট আর বি এর মান ফাইভ হলে সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ।